আপনারা দেখছেন ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট হয়েছে ঢাকা মহাসড়কে, রংপুরের এদিকে। গাড়িটি সরাসরি সংঘর্ষ হয়েছে, গাড়ির ভিতরে গাড়ি ঢুকে গেছে, গাড়িতে এক পর্যায়ে আগুনও লেগে গেছে, এমন অবস্থা, ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দেখুন আপনারা, গাড়ির ভিতরে গাড়ি ঢুকে গেছে।
মাইক্রো আর ট্রাক না?
হ্যাঁ, মাইক্রো আর হ্যাঁ ট্রাক। আগুন লাগছে না? আগুন লেগে গেছে একদম, একদম মাথার ভিতরে মাথা ঢুকে গেছে, এরকম অবস্থা
গাড়ি গেলে মনে হয়।
দেখতে পাচ্ছেন আপনারা। মহাসড়ক জ্যাম হয়ে গিয়েছে। সরাসরি আপনারা দেখছেন NEWS VLOG BD থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক একটু দূরে আমি বাসে বসে আছি, তারপর যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন একটি মাইক্রোর সাথে একটি ট্রাক সংঘর্ষ হয়েছে, এটা মিনি ট্রাক বলে, সংঘর্ষ হয়েছে, একদম ভিতরে ঢুকে গিয়েছে, হয়তোবা নিহত আহত হয়েছে এমন পরিস্থিতি। মানুষ বের করা হচ্ছে এর ভিতর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ উদ্ধারকর্মীরা উদ্ধার করতেছে। গাড়ির ভিতরে আগুন লেগে গেছে, ধোঁয়া বের হয়েছে, হয়তোবা গাড়ি যে গাড়িটা সংঘর্ষ হয়েছে সেই গাড়িটা উল্টে আছে। এক ভয়াবহ পরিস্থিতি, একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট। অনেক লোকজন জড়ো হয়ে গিয়েছে। আমি সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন গাড়ি সব দাঁড়িয়ে আছে। আমি অনেকটা কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাড়ি উল্টে গিয়েছে। অনেক অনেক ভয়াবহ পরিস্থিতি, অনেক ভয়াবহ পরিস্থিতি, অনেক ভয়াবহ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি একদম অনেক কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একদম গাড়ি উল্টে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাড়ি একদম উল্টে গিয়েছে। খুব ভয়াবহ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন ধোঁয়া বের, ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে গেছে। তো আমরা এখন চলে আসলাম, আমার বাসটি সামনে এগিয়ে যাচ্ছে, এখানে থাকলে সমস্যা, তাই চলে যাচ্ছি। তো আপনারা দেখলেন এই পরিস্থিতি ঢাকা মহাসড়কে রংপুর থেকে পেরিয়ে, মডার্ন থেকে পেরিয়ে সামনে এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই ছিল আমাদের কাছে, এতটুকুই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।